অত্যন্ত চমৎকার সামিয়ানা ব্যবস্থাপনা, ডেকোরেশন, সার্বিক কাজের পরিস্থিতি, শৃঙ্খলা, আনুগত্য, মহব্বত, ভালোবাসা, একাগ্রতা সব মিলিয়ে আজকের আয়োজন অত্যন্ত সফল। এজন্য আল্লাহর দরবারে আমরা শুকর গুজার করি, বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী, নূর নবী, পিয়ারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। প্যারে হাজিরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলনে যোগ দেওয়ার কারণে আপনাদের খেদমতে অনেকটা সময় দিতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি সর্বপ্রথম অভিনন্দন জানাচ্ছি আজকের এই মাহফিলের আয়োজক যারা অত্যন্ত কষ্ট করে শ্রম দিয়ে, মেধা দিয়ে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, অনেকে দোয়া করেছেন, অনেকে দোয়া চেয়েছেন, সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার প্রাণপ্রিয় এই জামাতবাসীর প্রত্যেকটি নারী এবং পুরুষ, শিশু, কচি, বৃদ্ধ, যুবক, তরুণ, তরুণী, সকলের প্রতি আমার অভিনন্দন। সবাই ভালোবাসেন, মহব্বত করেন, প্রাণ উজাড় করে সমাজের জন্য আপনারা মুক্ত হস্তে দান করেন, যখন যা প্রয়োজন তাই দেন, মনোযোগ সহকারে শুনেন, মানেন। এজন্য আল্লাহর কাছে বিশেষ করে খাস করে প্রাণ ভরে দোয়া করি, আল্লাহর গাইবি খাজানা থেকে রহমত বরকত দিয়ে আমার এই প্রাণ প্রিয় জামাতবাসীর প্রত্যেকটি পরিবার রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দেন। সবাই বলেন আমিন। পেয়ারে হাজিরিন, আমি আপনাদের কাছে অত্যন্ত মুগ্ধ। আপনাদের একাগ্রতা, ভালোবাসা, মহাব্বত, আনুগত্য সব মিলিয়ে ব্যাখ্যা করার মতো ভাষা নেই। শুধু আপনাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, রহমত এবং বরকতে আমার এই প্রাণপ্রিয় এলাকা ভরে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই সাহায্য কামনা বাসনা রেখে সংক্ষিপ্ত আকারে দুটো কথা বলতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি ভালোবাসেন যারা আল্লাহকে বেশি ভয় করে। যারা আল্লাহকে বেশি ভয় করে আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই। আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায় তাহলে সে ব্যক্তির জন্য আল্লাহ খুশি হয়ে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জান্নাত আমাদের কাম্য, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের প্রত্যাবর্তন স্থান, আমাদের আদিবাস। আগে ছিলাম জান্নাতে, সেই আদিবাসে ফিরে যাওয়ার জন্য আমাদের হৃদয় সবসময় আকুলি বিকুলি করে। শর্ত হল আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখা, এই বিশ্বাসের উপরে নির্ভর করে হুকুম মেনে চলা, আল্লাহর হুকুম মেনে চলা, পিতামাতার প্রতি আনুগত্যশীল আচরণ করা। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলে এই বিষয়ে আয়াতে কারিমা নাজিল করেছেন। কোরআনে কারিমের বিভিন্ন সূরাতে পিতা এবং সন্তানদের পারস্পরিক সম্পর্ক কিরকম হবে আলোচনা করেছেন। অনেকেই ভেবেছিলেন আমি এই বিষয়ে কিছু আলোচনা করব, কিন্তু এটা অনেক বড় একটা বিষয়। মনে রাখতে হবে, আল্লাহর ভালোবাসা, আল্লাহর কাছে ক্ষমা, আল্লাহর জান্নাত পেতে হলে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ করতে হবে। একটা, আল্লাহর হুকুম মেনে চলা, এক নম্বর শর্ত। আল্লাহর হুকুম মেনে চলায় অনেকগুলো আছে, অনেকগুলো বিষয় আছে, সব বিষয়গুলো মিলে একটা শব্দ, আল্লাহর হুকুম মেনে চলা। আরেকটা হলো, দুই নম্বরটা হলো পিতামাতার আনুগত্য করা। যে যুবক, নারী হোক পুরুষ হোক, পিতামাতার আনুগত্য করেছে, পিতামাতাকে খুশি করতে পেরেছে, সন্তুষ্ট করতে পেরেছে, ওই যুবকের উপরে আল্লাহ অত্যন্ত খুশি। আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ।
যে বান্দা পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পারল না, পিতামাতার সেবা দিল না, পিতামাতার আনুগত্য করল না, পিতামাতার হুকুম পালন করল না, পিতামাতার অবাধ্য আচরণ করল, জেনে রাখুন, তার জন্য তার যত ইবাদত আছে কবুল হবে না। কবুল করবেন কে? আল্লাহ। আল্লাহ তার ইবাদত নেবেন না। যে সন্তানের পিতামাতা বেঁচে আছে, তাদের পিতামাতা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়, রাগান্বিত হয়, বদদোয়া করে, সঙ্গে সঙ্গে বদদোয়া কবুল হয়ে যাবে। এজন্য যারা পিতামাতা তাদেরকে বড় ধৈর্যশীল হতে হয়। কখনোই সন্তানদেরকে বদদোয়া দেওয়া যাবে না। সন্তান যদি অবাধ্য আচরণ করে আপনি কি করবেন? ব্যাপক আলোচনা, সারসংক্ষেপ, মনোযোগ দিয়ে শুনুন, প্রশিক্ষণের মতো বাড়িতে নিয়ে যাবেন। আপনার ছেলে আপনাকে মানে না, আপনার বিরুদ্ধে আচরণ করে, আপনি কি করবেন? বাড়ি থেকে বের করে দেবেন, লাঠি দিয়ে পিটাবেন, গালমন্দ করবেন, বদদোয়া দেবেন? একটাও না, এগুলো একটাও করা যাবে না। তাহলে আপনি কি করবেন? আপনার ছেলে আপনার কথা মানে না, আপনার সাথে তর্কাতর্কি করে, আপনার প্রয়োজনীয় জিনিস দেয় না, আপনার সম্পদ ভোগ করে আপনাকে কিছু দেয় না, আপনি কি করবেন? আপনি করুন, আল্লাহর কাছে দোয়া করুন, ওই সন্তানের জন্য, হিদায়াতের জন্য দোয়া করুন। আপনি আল্লাহকে বলুন, আল্লাহ আমার এই সন্তানের পিছনে আমার একটা ঘাটতি ছিল, পূরণ করতে পারি নাই, এজন্য আমার সন্তান অবাধ্য হয়েছে। এটা সন্তানের দোষ নয়। আপনি খুঁজে দেখুন, আপনি আপনার সন্তানের সাথে যে আচরণের প্রয়োজন ছিল করতে পারেন নাই, সেটা কি? এই সন্তানকে আদব শিক্ষা দেওয়া ফরজ। আল্লাহ রসুল বলেছেন, আদবের লাঠি হাতে রেখো, আদবের লাঠি হাতে রেখো, তোমার আদবের লাঠি ঘরের ছাদে তুলে রেখো না। আল্লাহ রসুল বলেছেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা আদবের লাঠি ছাদে তুলে রেখেছি, ছেলেকে আদব শিখাই না, ছেলেকে ভদ্র বানাই না, সন্তানকে আনুগত্যশীল করি না, ছেলেকে ভাষা শিখাই না, ছেলে সন্তানকে আচরণ শিখাই না, কার সাথে কিভাবে কথা বলতে হবে শিখাই না, পিতামাতার কি হক শিখাই না, পিতামাতার কি সাথে আচরণ কি করতে হবে সন্তানকে শিখাই না। এগুলো পিতামাতা শিখাবে, ছেলে মেয়েদেরকে শিখাবে পিতামাতার কি হক, পিতামাতার সাথে কিভাবে কথা বলতে হবে। আল্লাহ শিখিয়েছেন পিতামাতাকে এইভাবে কথা বলো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। বলে সুবহানাল্লাহ। এই যে পারিবারিক একটা চিত্র, এই আয়াতে কারিমায় আল্লাহ শিক্ষা দিয়েছেন। আগে পিতাকে শিক্ষা দিয়েছেন, তারপরে সন্তানকে বুঝিয়েছেন। তো পিতা আপনি শিখেননি, আপনার সন্তানকে কি শিখাবেন? পিতা শিখেনি। এই আয়াতের প্রশিক্ষণ, আল্লাহ যে প্রশিক্ষণ দিলেন, এই প্রশিক্ষণ পিতা শিখে নাই, সন্তানকে শিখাতে পারেনি। এজন্য সন্তান আপনার কথা মানে না। এজন্য সন্তানের দোষ নয়। কাল কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনি পিতা কেন আপনার সন্তানকে তৈরি করতে পারলেন না। পেয়ারে হাজিরিন, পাইকারি হারে ছেলেকে গালি দিয়ে লাভ নেই, বাড়ি থেকে ত্যায্য পুত্র করবেন লাভ নেই, দোষ তো আপনার। আপনার নিয়ত ইখলাস ছিল না। আপনার এই সন্তান যখন আপনি পেতে চেয়েছিলেন তখন নিয়ত আপনার ভালো ছিল না। সন্তান পাওয়ার আগে আপনার নিয়ত করতে হবে, রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান কি সন্তান পেতে হবে, কিরকম সন্তান চাইতে হবে, কিরকম সন্তান আপনার প্রয়োজন, জাতির কল্যাণে কোন সন্তান, আপনি পিতার কল্যাণ কোন সন্তান, আপনি মাতার কল্যাণ কোন সন্তান, এই কল্যাণপূর্ণ সন্তান আপনি চান নাই, এজন্য আপনি কল্যাণপূর্ণ সন্তান পান নাই। এজন্য সন্তানের দোষ নেই, এজন্য আপনি দায়ী। আপনি কি এটা কখনো ভেবেছেন? ভাবেন নাই। পাইকারি হারে ছেলেকে দোষারোপ করছেন, গালমন্দ করছেন, মারপিট করছেন, অভিশাপ দিচ্ছেন। খবরদার, অভিশাপ দিবেন না। আপনার দোয়ার কারণে এই সন্তান একবার হিদায়াত পেয়ে যাবে। আপনি দোয়া করুন, আল্লাহ আমি আমার সন্তানকে শিখাতে পারিনি, আমার সন্তানকে আমি বুঝাতে পারিনি, আমি আমার সন্তানকে এলেম দিতে পারিনি, আমার ঘাটতির কারণে সন্তান অবাধ্য হয়েছে, আমি তোমার দরবারে ছেড়ে দিলাম, আমার এই সন্তানকে তুমি হিদায়াত দিয়ে দাও। বলেন আমিন। 100 বার দোয়া করুন, একবার হলেও আপনার দোয়া কবুল হয়ে যাবে, আপনার সন্তান আপনার আনুগত্যশীল হবে। আপনি মারা গেলে আপনার জন্য ক্রন্দন করবে, চোখের পানি ঝরে ঝরে দোয়া করবে।
এই সন্তান শেষ সময় হলেও আপনার কল্যাণে আসবে। এজন্য আমার প্রাণপ্রিয় শ্রোতা মণ্ডলী, বিনয়ের সাথে বলছি, সন্তানের উপরে বদদোয়া দেবেন না, সন্তানের জন্য দোয়া করতে থাকুন, এক সময় আপনার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মতেরা শোনো, পিতা দোয়া আল্লাহর সাথে কত দূরত্ব, আল্লাহ এবং বান্দার দোয়ার মধ্যে কত দূরত্ব। আল্লাহ রসুল একটি উদাহরণ দিয়েছেন, ধনুক এবং তীর। পাখি শিকার করে শিকারীরা, ধনুক তীর ধনুক দিয়ে শিকার করে, তীর ধনুক দিয়ে যুদ্ধও হয়, যুদ্ধের ময়দানে তীর ধনুক প্রয়োগ হয়। আমাদের গ্রাম্য এলাকায়, আমাদের এলাকায় নাই, ভাটির এলাকায় এখনো তীর ধনুকের মারামারি আছে। যারা বেশি তীর চালাইতে পারে তারা বিজয় হয়। এটা একটা মারাত্মক যুদ্ধ। সেই সময়ে জাহিলিয়াতের যুগে যুদ্ধ ছিল, রাসূলের যুগে তীর ধনুকের যুদ্ধ ছিল। রাসূলের একটা বাহিনী ছিল, 50 জন সাহাবী ছিল, তারা তীরন্দাজ। হযরতে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাপতিত্বে 50 জন তীরন্দাজের একটা সুসংগঠিত বাহিনী ছিল। আল্লাহ রসুল এই তীর এবং ধনুকের উদাহরণ দিয়েছেন যে তীর এবং ধনুক, তীর যখন ছাড়া হয় ধনুক থেকে ছুটে যাওয়ার আগেই পিতামাতার দোয়া আল্লাহর আরশে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, এই শিক্ষা তো আমি পিতা হয়ে পাইনি, এজন্য আমার সন্তানের জন্য দোয়া করতে পারি না। যদি তাই পারতাম, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা আজকে এই মাহফিলে এসেছে, এগুলো শুভ লক্ষণ, এরা কল্যাণময়ী। আজ থেকেই তারা প্রশিক্ষণ পাচ্ছে। এই বাচ্চাগুলো, এই দেখেন আপনার সামনে যে বাচ্চাগুলো বসে আছে, আপনাদের চোখ জুড়িয়ে যাবে, প্রাণ ভরে যাবে, হৃদয় খুশিতে ভরে যাবে। এদের দ্বারা আল্লাহর রহমত নাজিল হবে। এরা মাসুম বেগুনা, এদের মাথায় টুপি, গায়ে জুব্বা, পরনে পায়জামা, মুখে আউযুবিল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। কি দিয়ে বোঝাবো, সময় নেই, আমি কিছুক্ষণের মধ্যেই চলে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামতে ফিরে আসতে পারি। বাংলাদেশের প্রত্যন্ত, বাংলাদেশের 64 জেলা থেকেই উলামা একরামদের বিশেষ একটি সম্মেলন ঢাকায় ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে। আমরা পঞ্চগড় থেকে মাত্র 3 জন যাব, আমার নেতৃত্বে আর 2 জন আছে। এই জন্য করে আজকের এই তারিখটাই যেহেতু আমার মাহফিল হয়ে গেছে, এজন্য আপনাদের কাছে আমি সবিনয় নিবেদন করছি, অনুরোধ করছি, এই মাহফিলটা যেন আমার এই সমাজের জন্য একটা শিক্ষণীয় হয়। এই যে যুবক ভাইয়েরা আমার আজকের আয়োজন করেছেন, তারা শ্রম দিয়েছেন, তাদের মধ্যে একটা ঐক্য গড়ে উঠেছে, যুবকদের মাঝে একটা ঐক্য গড়ে উঠেছে, তাদের মধ্যে একটা ভালোবাসা বন্ধন সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে একটা সম্প্রীতি ভ্রাতৃত্ব গড়ে উঠেছে। তাই সম্ভব হয়েছে আজকের বিশাল আয়োজন, একটা চমৎকার আয়োজন, সুন্দর সামিয়ানা, সুন্দর মাইক সিস্টেম ব্যবস্থাপনা। কয়েকদিন থেকে তারা মাইকিং করেছে, পোস্টার লাগিয়েছে, আপনাদের অনেকের কাছে তারা গেছে, সহযোগিতা নিয়েছে। আর তাদের কাজের কারণে আমরা আজকে মুগ্ধ। আমরা তাদের জন্য আজকে কি করতে পারি? দোয়া করতে পারি। আজকের এই ঐক্য, যুবকদের ঐক্য আরো শক্তিশালী হোক, সবাই বলেন আমিন। আজকে এই যুবকদের এই যুব কল্যাণ ঐক্য পরিষদ শক্তিশালী হোক, মজবুত হোক, তাদের গতি আরো বাড়ুক, কাজের পরিধি বেড়ে যাক, সারা বাংলাদেশেই তাদের শাখা প্রশাখা ছড়িয়ে পড়ুক। সকল যুবকদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিক। সমস্ত কল্যাণ থেকে আমার প্রাণের যুবকদেরকে আল্লাহ হেফাজত করুন। তারা সুসংগঠিত হয়ে জাতিকে একটা সুন্দর, নির্মূল, নির্ভেজাল, স্বচ্ছ, পরিচ্ছন্ন দিক নির্দেশনা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের জন্য আমি দুটো জিনিস রেখে গেলাম, কোরআন এবং সুন্নাহ। যতদিন ধরে রাখবে ততদিন পথভ্রষ্ট হবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আল্লাহ বললেন, তোমরা দুইটা বস্তু ধরে রাখবে এবং খুব শক্তভাবে আমার কোরআনকে ধরবে, সকলে একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে চলবে, থাকবে, কোরআন ধরবে, মানবে, তাহলে তোমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না, তোমাদের মাঝে অনৈক্য সৃষ্টি করতে পারবে না, তোমাদের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারবে না, তোমাদের মাঝে অশান্তি সৃষ্টি করতে পারবে না। যখনই তোমরা কোরআনের এই আয়াতকে লঙ্ঘন করবে, তখনই তোমাদের মাঝে শয়তান এসে ঢুকে পড়বে, অশান্তি সৃষ্টি করবে, দলাদলি করবে, মতভেদ করবে, অশান্তি করবে, মারামারি করবে, মামলা মোকদ্দমা করবে। কোনোদিন শান্তি পাবে না, রহমত পাবে না, কল্যাণ পাবে না। সুতরাং আমি আমার শেষ বক্তব্যের মাঝে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমার প্রাণ প্রিয় জামাতবাসীর প্রত্যেকটি পরিবারের ছেলে মেয়ে, বুড়ো বুড়ি, কন্যা শিশু, যুবক, তরুণ তরুণী, যারা যেখানে আছেন সকলেই ঐক্যবদ্ধ হওয়ার জন্য শপথ গ্রহণ করুন। বলুন আমিন, জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার প্রাণের যুবক ভাইদেরকে আমি আমার শেষ বিন্দু থেকে অভিনন্দন জানিয়ে বিদায় গ্রহণ করছি এবং সভাপতিত্ব এই মাহফিলের শেষ পর্যন্ত এখানে হাজী সাহেবগণ বিশেষ অতিথি হয়ে আছেন, তাদের মধ্য থেকেই একজন সভাপতিত্ব পালন করবেন। বিশেষ করে আমাদের মান্যবর সম্মানিত হযরত আলহাজ মাওলানা এমদাদুল হক সাহেবকে আমি আমার এই দায়িত্ব ওনাকে দিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সম্মেলনের কর্মসূচি সমাপন করে আপনাদের খেদমতে আসতে পারি। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।